আপনারা দেখছেন 26 টিভি। দর্শক বন্ধুগণ, মিদাদপুর কৃষি সমবায় ভোটে নির্বাচনে বিপুল জয় পেল বাম কংগ্রেস জোট বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তাহলে তৃণমূল হেরে গেল। এই মিদাদপুর কৃষি সমবায় ভোটে রানীনগর ব্লক কংগ্রেস নেতৃত্ব তারা জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে যাতে মানুষ নিজেদের অধিকার প্রয়োগ করে বোর্ড গঠন করতে পারে, যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে। 26 টিভি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। আপনি যদি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল নিজের পায়ের তলার মাটি ক্রমশ হারিয়েছে, তাই এবার বাম কংগ্রেস জোট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে 12 আসনেই তৃণমূলকে হারিয়ে দিল। এই মুহূর্তের বড় খবর সংখ্যালঘু জেলা রানীনগরে সমবায় ভোটে।